Welcome to back বন্ধুরা, আবার কিন্তু চলে এসেছি। যেহেতু গরমের সিজন চলে এসেছে, তাই আমি বন্ধু, ভিউয়ার্স, দর্শক সবার কথা মাথায় রেখে যে মোস্ট এই সামার সিজনে একটা ইম্পর্টেন্ট জিনিস men's half pant. আপনি ট্রেনে চড়বেন, বাসে চড়বেন, যে কোনো মাধ্যমে চলবেন, কমফোর্টেবল পাওয়ার জন্য আপনার সাথে যদি থাকে একটা piyali dresses ইউটিউবার সুজিত নাহার দোকানের half pant, তবেই আপনি গরমে খুব কমফোর্টেবল পাবেন। দেখুন আজকে যে ভ্যারাইটিস ভ্যারাইটিস হাফ প্যান্টের ভিডিওটা নিয়ে এসেছি, সেই এক্সক্লুসিভ একটা নতুন ভিডিও, সেটাই আমি ইউটিউবার সুজিত নাহা সবসময় আগরপাড়ার বুকে piyali dresses থেকে নিত্য নতুন ধামাকা রেডিমেড পোশাকের নিয়ে আসছি। দেখুন তারই একটা প্রতিচ্ছবি আমার সাথে। বন্ধুরা এক্সক্লুসিভ half pant দেখুন, ভ্যারাইটিস half pant, গরম যেহেতু চলে এসছে, বিডি মতলব বাংলাদেশ থেকে এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে আমাদের ভ্যারাইটিস half pant আসা শুরু করেছে। দেখুন এক্সক্লুসিভ কালেকশন হাফ প্যান্টগুলো দেখুন, টানবে যত বাড়বে তত। আর এর আপনারা সাইজ পেয়ে যাবেন M, L, XL, double XL। একদম 12-13 বয়স থেকে শুরু করে আপনার টিনেজ সবাই এই হাফ প্যান্টগুলো পরে খুব কমফোর্টেবল পাবেন। আর এর কাপড়টা আছে এনএস, এনএস যাকে কাপড় বলে। এই দেখেন একটা সাইড বর্ডার আছে এবং এই একটা চেইন পাবেন আপনারা, চেইন পেয়ে যাবেন। আপনার প্রয়োজনীয় জিনিসগুলো খুব একদম সেফলি থাকবে। পকেটটাও কিন্তু বড় আছে। এই যে পুমা ফার্স্ট কপি, দারুণ সাইজ। এই যে দুই পকেটে চেইন পেয়ে যাবেন আপনারা, এক্সক্লুসিভ। এই যে ফেরারি একটা লোগো দেওয়া আছে, আর এখান দিয়ে একদম সুন্দর করে একটা আলট্রা বিট দেওয়া আছে। আর কাপড়টা দেখুন, সেলাই ফিনিশিং দেখুন, এই যে সব ফোর্থ সেলাই এবং কাপড়টা নাইস কালার, 100% এনএস কাপড়, যেটা এখন চলছে খুব বাজারে। আর একটা কালার দেখুন, এই যে একটু অ্যাশ কালারের মধ্যে, এর সাইজ পেয়ে যাবেন M, L, XL, double XL। যে কোনো বয়সে যে কোনো আপনি half pant পরে আপনি মর্নিং ওয়াক করতে পারবেন, হাট বাজার যেতে পারবেন, যে কোনো যানবাহন আপনি চলাফেরা করে খুব কমফোর্টেবল পাবেন। দেখুন নাইস কালার, কালার গেলে দেখুন পেছনটা এক কালার আর সামনে এই ডিজাইনটা পেয়ে যাবেন। তাই এসব হাফ প্যান্টের গরমের সিজনে কালেকশন করতে আপনি এদের সাথে ঘোরাফেরা না করে আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। এটা দেখেন সবচেয়ে ছোট সাইজ, এম সাইজ। এটা 10-12 বছর থেকে শুরু করে সব বয়সের টিনেজরাই এই হাফ প্যান্টগুলো আপনারা পরতে পারবেন। এটা দেখুন বড় সাইজ, ডবল এক্সেল সাইজ দেখুন ভাই, টানবে যত বাড়বে তত। আপনি গার্ডারের সাথে দেখুন দড়িও পেয়ে যাবেন, এই যে গার্ডারের সাথে দড়ি আছে, ফেরারি, নাইস নাইস কালার। আর এই কালারগুলো আপনি পেয়ে যাবেন একদম চিপ অ্যান্ড বেস্টে, মাত্র 150 থেকে 200 টাকার মধ্যে এই হাফ প্যান্টগুলো পেয়ে যাবেন। 1 2 3 4 5 6, 6টা কালারই আপনারা পেয়ে যাবেন এই হাফ প্যান্টগুলো piyali dresses আগরপাড়ার বুকে। বন্ধুরা এবার নিয়ে এসেছে একটা আলট্রা মডার্ন, সাইড পকেট, পেছনে পকেট, সামনে পকেট, সমস্ত 5 পকেটের একটা half pant. এটা 100% কটন নিটেড। দেখুন এক্সক্লুসিভ কালেকশন হাফ প্যান্টটা দেখুন 2024-এর একদম নতুনত্ব। এই দেখুন আপনারা এই সাইডে দুটো পকেট পাবেন, এখানে একটা জিন্স পকেটের মতো আছে, এই সাইডেও একটা পকেট পেয়ে যাবেন, বক্স পকেট। আপনার প্রয়োজনীয় জিনিস, পার্স, মানি ব্যাগ, মোবাইল সব কিছু এটার মধ্যে রাখতে পারবেন। এবং এর সাইজ পেয়ে যাবেন M, L, XL, double XL। এই যে দেখুন, টানবে যত বাড়বে তত, যত হেলদি হোক স্লিম ফিগার হোক, সবাই এই হাফ প্যান্টগুলো পরে আপনারা কমফোর্টেবল পাবেন, কারণ গরমে হাফ প্যান্টের বিকল্প কিছু নেই। দেখুন এক্সক্লুসিভ কালেকশন, কালারগুলো দেখুন, নাইস নাইস কালার। Piyali Dresses 2024-এর একদম সেরা কালেকশন। আর সমস্ত half pant আপনারা পেয়ে যাবেন 150 থেকে 200 টাকার মধ্যে। এক্সক্লুসিভ কালেকশন, প্রত্যেকটা ডিজাইনে আপনারা 5 থেকে 6টা কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, এক্সক্লুসিভ। এই যে দেখেন, এটা যারা, এই যে যারা ব্র্যান্ড বিডি, মতলব বাংলাদেশের খুব ভালো গার্মেন্টস কোয়ালিটি। দেখুন এক্সক্লুসিভ কালেকশন। ওফ ভাই, ব্ল্যাক হাফ প্যান্টটা খুব দারুণ, দেখুন দারুণ জিনিস। আর বন্ধুরা, ইতিমধ্যেই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আর যদি কেউ নতুন ভিউয়ার্স হয়ে থাকুন তো একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আপনি এই piyali dresses চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে একটা নতুন সদস্য হন, কারণ সবসময় নিত্য নতুন রেডিমেড পোশাক আপনি শুধু দেখতে পারবেন ঘরে বসে এই piyali dresses থেকে ইউটিউবার সুজিত নাহার মাধ্যমে। আর আমার দোকানে যারা এই ভিডিও দেখে কেনাকাটা করার ইচ্ছা প্রকাশ করছেন তারা অবশ্যই আসবেন। আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে আপনি আজই চলে আসুন আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে। বন্ধুরা, এতক্ষণ দেখেছি আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের মতো, অনেকেই কিন্তু এক কালার half pant পরতে আপনারা খুব পছন্দ করেন এবং এনএসের এই হাফ প্যান্টটা দেখুন, নাইস নাইস কালার, এক কালারের মধ্যে সাইজ পেয়ে যাবেন M, L, XL, double XL। এক কালারের মধ্যে কত সুন্দর দেখুন, শুধু ফার্স্ট কপি অ্যাডিডাস লেখা এবং পকেটে চেন পেয়ে যাবেন। দেখুন এক্সক্লুসিভ কালেকশন, দুই পকেটে আপনারা চেন পেয়ে যাবেন। এটার উইথ দড়ি ফ্যান্সি, এর সাইজ আছে দেখুন এম, এই যে এম সাইজ, গার্মেন্টস কোয়ালিটি দেখুন এক কালার মধ্যে কত সুন্দর half pant, ছোট যাকে বক্সার টাইপের বলে। আর এর সাইজ আপনারা পেয়ে যাবেন M, L, XL, double XL। কালারগুলো দেখুন, blue colour, black colour, varieties colour, এই একটা আছে লাইট কালার, অনেকেই আছে অ্যাশ কালার half pant, অনেক দোকানে আপনারা খুঁজে পাবেন না, কিন্তু piyali dresses আসবেন আপনারা অল সিজন অল টাইম এসব ফ্যান্সি ফ্যান্সি half pant আপনারা পেয়ে যাবেন। দেখুন নাইস নাইস কালার, কালারগুলো দেখুন, পেছনটা এক কালার, সামনে এক কালার, শুধু সামনে আছে এই যে ফার্স্ট কপি অ্যাডিডাসের একটা চিহ্ন। এসব কালার half pant আপনারা পেয়ে যাবেন মাত্র 150 থেকে 200 টাকার মধ্যে। এই সুবর্ণ সুযোগ আপনারা কেউ হাতছাড়া করবেন না। 2024-এর একদম এক্সক্লুসিভ কালেকশন piyali dresses থেকে ইউটিউবার সুজিত নাহার একদম নতুন কালেকশন half pant. যেহেতু গরম চলছে তাই আপনার গরমে এই ns half প্যান্টগুলো পরিধান করে যেখানে খুশি সেখানে যেতে পারবেন এবং কমফোর্টেবল পাবেন, আপনার কোনো অস্বস্তি লাগবে না যত গরম হোক এই হাফ প্যান্টগুলো পরার পর। বন্ধুরা, এতক্ষণ দেখিয়েছি আপনাদেরকে এনএস এবং গেঞ্জির ভ্যারাইটিস half pant. আর এবার যে প্রোডাক্টটা নিয়ে এসেছি 100% কটন বিডি প্রোডাক্ট গেঞ্জির, দেখুন exclusive collection, nice nice colour, হাফ প্যান্টের কিন্তু ভ্যারাইটিস আজকে আমরা বন্যা বয়ে দিচ্ছি piyali dresses. দেখুন এক্সক্লুসিভ কালেকশন। এইটা দেখুন, এই যে BMW motor sports, এই যে একটা লোগো দেওয়া আছে, পায়ে একটা লোগো উইথ দড়ি, এখানে আপনারা চেন পেয়ে যাবেন। দেখুন এই যে এখানেও চেন পাবেন, দুই পকেটে চেন আছে। এক্সক্লুসিভ কালেকশন দেখে নিন। এবং এর একটা নতুনত্ব আছে, পেছনেও পকেট পাবেন। এই যে দেখুন পেছন পকেটও চেন আছে। এই যে আপনার প্রয়োজনীয় জিনিস সব কিছু রাখতে পারবেন একটা হাফ প্যান্টেই। একটা half pant যদি আপনার গরমের সিজন আপনার সাথে থাকে, আপনি যে কোনো জায়গায় কমফোর্টেবল। আপনি হয়তো ঘুরতে যাচ্ছেন কোথাও টুরিস্ট এরিয়ায়, এই হাফ প্যান্টের বিকল্প কিছু নেই। এক্সক্লুসিভ কালেকশন দেখুন, এই হাফ প্যান্টটা দেখুন নতুনত্ব একদম, ডিজাইনটা দেখুন লেটেস্ট ডিজাইন, 2024-এর নিউ কালেকশন সামার সিজনের। এই দেখুন এই চেনটার মধ্যে একটা দড়ি সিস্টেম করেছে যাতে আপনি সহজেই টানতে পারেন এই দড়িটা ধরে। এবং এখানেও চেন আছে এই যে, এবং উইথ দড়ি, কোমর যার যেরকম হবে সেভাবেই সেট হবে। দুই পকেটে চেন পেয়ে যাবেন। এই যে একটা লোগো আছে এবং বাই কালার দিয়ে দেখুন তিনটে শেডে কতটা সুন্দর করে হাফ প্যান্টটাকে সাজিয়েছে। এবং পেছনে আপনার ওপেন একটা পকেট পেয়ে যাবেন, আপনার প্রয়োজনীয় জিনিস এখানে রাখতে পারবেন। হাফ প্যান্টের বিকল্প নেই গরমের সিজনে। আর এটা দেখুন একটু কালারফুলের মধ্যে অরেঞ্জ কালার, খুব দারুণ হাফ প্যান্টটা। এটার পেছনে পকেট আছে, এক্সক্লুসিভ কালেকশন। আর সমস্ত হাফ প্যান্টে আপনারা চেন পেয়ে যাবেন। এটা দেখুন একটা দানা কাপড়ের মধ্যে, ওফ নাইস কালার, ডিজাইনটা দেখুন আপনারা, এক্সক্লুসিভ কালেকশন। দুই দিক দিয়ে দড়ি চেনে, পেছনে পকেট পেয়ে যাবেন। garments quality BD, দারুণ দারুণ half pant. এটা দেখুন লাইট কালারের মধ্যে, nice nice colour, exclusive collection দেখুন আপনারা। গরমের সিজনে হাফ প্যান্টের কোনো বিকল্প নেই। এত ভ্যারাইটিস half pant আপনার আশেপাশে দোকানে কোথাও পাবেন না, যেটা আগরপাড়ার বুকে পিয়ালি ড্রেসেসে সবসময় পাবেন। এটারও পেছনে পকেট পেয়ে যাবেন, দেখুন এক্সক্লুসিভ কালেকশন। এই যে লাইট কালারের মধ্যে লাইট ডিপ সমস্ত কালার half pant আপনি পেয়ে যাবেন piyali dresses আগরপাড়াতে। দেখুন আরো কালার আছে, কটনের অনেক ভ্যারাইটিস কালার আছে, দেখুন এক্সক্লুসিভ কালেকশন। সমস্ত হাফ প্যান্টের আপনার পেছনে পকেট পেয়ে যাবেন, এই যে পেছনে পকেট পেয়ে যাবেন। এই যে পুমা ফার্স্ট কপি দেখুন, নাইস নাইস কালার। এই দেখুন exclusive collection, varieties half pant. Half pant দেখে আপনি আজকে ভিডিও শেষ করতে পারবেন না বন্ধুরা। আপনাদের জন্য নিয়ে আসি সবসময় piyali dresses একটা নতুনত্ব আকর্ষণ।
রেডিমেড পোশাকের ভ্যারাইটিস ডিজাইনের সবার মোস্ট ইম্পর্টেন্ট। শুধু এই half pant নয়, piyali dresses আপনি আরও পেয়ে যাবেন kids wear, ladies wear, gents wear, footwear, school bag, total একটা ফ্যামিলি শপ। আপনার নিত্য প্রয়োজনীয় রেডিমেড পোশাকের যা কিছু প্রয়োজন আপনি আজই চলে আসুন নির্ভাবনায়, একদম নির্ভয়ে piyali dresses আগরপাড়ার বুকে। বন্ধুরা, হাফ প্যান্টে দেখুন আমি ডিসপ্লে তো তিনটা সাজিয়েছি। এই দেখুন এক কালারের মধ্যে একটা কত সুন্দর কালার, ব্লু কালারের মধ্যে আপনারা এখানে একটা অ্যাডিডাস, আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ক্লোজ করে দেখাতে। ফার্স্ট কপির একটা লোগো পেয়ে যাবেন, আপনারা দড়ি পেয়ে যাবেন, দুই পকেটে চেইন পাবেন, এরকম এক্সক্লুসিভ কালেকশন। দেখুন এই যে একটা রেড কালারের মধ্যে ডিজাইন আছে খুব সুন্দর, ফেরারি ডিজাইনটা কত নাইস কালার করেছে দেখুন, রেডের মধ্যে হোয়াইট দিয়ে, এবং দড়ি পেয়ে যাবেন, যার যেরকম কোমর হবে সেভাবে সেটিং হবে, দুই পকেটে চেন পেয়ে যাবেন। দেখুন exclusive collection, nice nice colour. এই যে দুই পকেটেই চেন আছে। আর আছে এই যে গেঞ্জির মধ্যে এক কালারের মধ্যে দেখুন, এই যে পুমা ফার্স্ট কপি উইথ দড়ি, এর সাইজ আপনার পেয়ে যাবেন M, L, XL, double XL। এই যে দুই পকেটে চেন আছে দেখুন, এক্সক্লুসিভ কালেকশন, খুব সুন্দর সুন্দর এসব ভ্যারাইটিস হাফ প্যান্টের ভিডিও আপনি কোনো ইউটিউবার আপনাকে দেখাবে না, এত নিত্য নতুন রেডিমেড পোশাক। তাই বন্ধুরা এই ছিল আজ আমাদের piyali dresses থেকে ইউটিউবার সুজিত নাহার যে সুন্দর সুন্দর গরম যেহেতু চলে এসছে, আমি বন্ধু ভিউয়ার্স ভক্তদের জন্য যে 100% কটন বিডি গার্মেন্টস কোয়ালিটির half pant নিয়ে এসেছি, সেই ভিডিওটা আশা করবো আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনি একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে কি হয় নেক্সট একটা ভিডিও করার উৎসাহ উদ্দীপনা আরও দ্বিগুণ বেড়ে যায়। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নেক্সট হয়তো এর চেয়ে কোনো স্পেশাল সামারের আইটেম নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। piyali dresses পক্ষ থেকে সবাইকে নমস্কার।